হাসরের দিন একটা লোকের এত গুনাহ, এত পাপ, আসমান পর্যন্ত গুনার স্তূপ হয়ে গেছে। থুপ বুঝেন তো, থুপ, তার গুনার থুপ হাসরের মাঠ থেকে আসমান পর্যন্ত হয়ে গেছে। কাল আল্লাহ তাআলা, নবীজি বলেন, আমার আল্লাহ আমাকে বলেছেন, ভাবে জাতি অবে জালালি, আমি খোদার ইজ্জতের কসম, আমি খোদার খোদাইয়ের কসম, আমি খোদার শান এ জালালিয়তের কসম, এই লোকটার আসমান পরিমাণ গুনাহ, গুনার পাহাড়, এইটাকে মাফ করে দিয়ে এই লোকটাকে জান্নাতে নেওয়া আমি আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাবে, যদি আমি আল্লাহর সাথে কাউকে শরিক না করে থাকি। আর আল্লাহ ক্ষমা করলে বোধহয় এদ্দুর এদ্দুর করেই ক্ষমা করে। কেন? এদ্দুর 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 না। ইয়াগফিরু যুনুবা জামিয়া, ডাকাইয়ারা কয় আল্লাহ যারে দেয় সব্বর বাইরে দেয়, ঠিক কিনা বলেন? আর নোয়াখালী এলাকা আল্লাহর দান খন্তার চাক, দুনিয়ার রাজা বাদশারা ক্ষমা করে না সহজে, যদি করে এদ্দুর এদ্দুর। ছোট মন নিয়ে বড় দেশ শাসন করা যায় না। অনন্ত বিশ্ব চরাচর, সবকিছুর মালিক মুক্তার, তিনি যত বড় তার ক্ষমাও তত বড়, তার মনও তত বড়। কিন্তু আমরা তো তার কাছে যাই না, আমাদের কেউ খাজা বাবার কাছে যায় কি, আবার কেউ ল্যাংটা বাবার কাছে যায়, আবার কেউ ল্যাংটা মামুর কাছে যায়। একবার ল্যাংটা হইছে ইবলিসের খলিফা, খলিফার খলিফা, আওর খলিফা, তার কাছে বরকতের জন্য যায়, দোয়ার জন্য যায়। সে করে উলঙ্গ। কোন নবী উলঙ্গ ছিলেন কোন যুগে? কোন আল্লাহর ওলি আবদাল কুতুব উলঙ্গ ছিলেন? শয়তানের শরম নাই। যে উলঙ্গ হইছে ব্যবসার জন্য, মালপানি কামাবার জন্যে, সে এই জমানার শয়তান দি গ্রেট। আর এই ল্যাংটারে বাবায়ও কয় মামু, ছেলেও কয় মামু, কামটা কেমন হইল? বাবারও মামু, ছেলেরও মামু, বাগিদারও মামু, চাচারও মামু, কমন মামু, আসে না নাই? বাবার কাছে যাইয়া কিছু চায়, সঙ্গে সঙ্গে আপনার ইমানের লাইসেন্স ক্যান্সেল। চাবো কার কাছে? রিজেক চাবো আল্লাহর কাছে, দৌলত চাবো আল্লাহর কাছে, ইজ্জত চাবো আল্লাহর কাছে, হায়াত চাবো আল্লাহর কাছে, নেকি চাবো আল্লাহর কাছে, জান্নাত চাবো, সবকিছু কার কাছে চাবো? আল্লাহর কাছে।
প্রিয় ভাইয়েরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, বাচ্চাদেরকে আপনি ভাই কাদামাটি, কাদামাটি, এই কাদামাটির উপরে গাছ থেকে একটা নারিকেল যদি পড়ে, নারিকেলটা নিয়ে আসলে দাগটা, গর্তটা থেকে যায়, ঠিক কিনা বলেন? একটা আম পড়লেও সমপরিমাণ একটা গর্ত থেকে যায়। আপনার এই কচি কচি বাচ্চা, ওদের মনটা এখন কাঁচা মাটির মতো, কাঁচা মাটি, কাদা মাটি। এটাতে আপনি যেই নকশা করবেন, যেই ডিজাইন করবেন, মরণ পর্যন্ত এটা থেকে যাবে, এটা ভরবে না, ভরাট হবে না। এখন এই জিনিসটাকে সামনে রেখে রাব্বানা আতেনা ফিদ দুনিয়া অফিল, দেখছেন আল্লাহ দুনিয়ার কথা আগে বলছে। মসজিদে গেলে কোন কোন মসজিদে সাইনবোর্ড দেখা যায়, মসজিদে দুনিয়াদারি কথা বলা নিষেধ। ভাই দুনিয়া যদি না পান আখেরাতও পাবেন না। আর দুনিয়া যদি আল্লাহ যেইভাবে বলেছেন এইভাবে পান, তাহলে আখেরাতেও আপনার রাজা হবেন, আখেরাতে আপনি সবচেয়ে বড় ধনী হবেন। ইসলামের দিন আর দুনিয়া আলাদা কিছু নাই। ইসলামের সবকিছু দিন, সবকিছু দিন। দিনের স্বার্থে যেটা করবেন, দুনিয়া করলেও দিন, খাওয়া দাওয়া করলেও দিন, ঘুমালেও দিন, স্ত্রীর সাথে মেলামেশা করলেও দিন। যদি দিনকে সামনে রেখে করেন, দিনকে সামনে রেখে, ফায়জা কুদিয়াতি সালাত ফান্তাসেরু ফিলারু, বান্দা নামাজ শেষ হয়ে গেছে, এর আগে কয়, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় জুমার দিন সহ, ফাসাউ ইলা জিক্রিল্লাহ ওয়াজারুল, আজান শুনছ, সব কাজ বন্ধ করো, মসজিদের দিকে যাও। ফায়জা কুদিয়াতি সালাত, নামাজ শেষ হয়ে গেছে যখন, ফান্তাসেরু, তখন দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে যাও, দোকানদার দোকানে যাও, চাষি মাঠে যাও, জেলে নদীতে যাও, কি যার যেটা পেশা সেখানে চলে যাও, কর্মক্ষেত্র। অবতাগু মিন ফাদলিল্লাহ, কর্মক্ষেত্রে গিয়ে আমি আল্লাহ দেওয়া রেজেক তালাশ করে নাও। আমি আল্লাহ বান্দার রেজেককে 10 ভাগে ভাগ করেছি, বলেন সুবহানাল্লাহ। 10 ভাগে ভাগ করেছি, 10 ভাগের 9 ভাগ আল্লাহ ব্যবসার মধ্যে রেখে দিয়েছেন। 10 ভাগের 9 ভাগ ব্যবসার মধ্যে, আর 1 ভাগ দুনিয়ার সবকিছুর মধ্যে। অধিকাংশ নবী ব্যবসায়ী ছিলেন, অধিকাংশ সাহাবা ব্যবসায়ী ছিলেন। খোলাফায়ে রাশিদিনের 4 জন কি ছিলেন? ব্যবসায়ী ছিলেন। 4 মযহাবের 4 ইমাম ব্যবসায়ী ছিলেন, 4 তরিকার 4 ইমাম ব্যবসায়ী ছিলেন। অধিকাংশ এই ব্যবসার উপরে ব্যবসা নির্ভর ছিলেন।
আর রিজিকের সবচেয়ে বড় খাত এই ব্যবসার মধ্যে। নামাজ শেষ হয়ে গেছে, ফান্তাশিরু ইন্তেশার মাদ্দা শব্দ ধাতু, সেখান থেকে এসেছে ছড়িয়ে পড়ো, যার যার কর্মক্ষেত্রে যাও। তুমি চাষি, হাল চাষ করো। উতলুবুর রেজকা মিন খাবায় আল আরদ, তুমি ধান পাট ফসল ক্ষেত করবে, মাটিকে আগে উল্টাও। উতলুবুর রেজকা, মাটিকে আগে উল্টাও, এরপর মাটির চাকগুলারে ভাঙো। মাটির চাক যত বেশি ভাঙতে পারবে আল্লাহ রেজেক তত বাড়ায় দেবে। উতলুবুর রেজকা মিন খাবায় আল আরদে, হাদিসটার বাংলা তর্জমা, তুমি চাষি, তুমি মাটিকে উল্টাও, মাটির দলা চাকাগুলা ভাঙ্গ, এবং প্রত্যেকটা বালুকণার ফাঁকে ফাঁকে আল্লাহ তোমার রেজেক রেখে দিয়েছেন। মাটিকে যত ভাঙবে রেজেক তত বাড়বে। 4000 বছর আগের খনার বছর যারা পড়েছেন, 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। দেখছেন, মেনে তো নিচ্ছে মানুষের বিবেক। সকালে ফজর পড়ে ফান্তাসেরও ফিল আরদ, আপনি খেতে গেছেন কার হুকুমে? কার হুকুমে? দোকানে গেছেন কার হুকুমে? মসজিদে আসছিলেন কার হুকুমে? আল্লাহর হুকুম মানার নামই ইবাদত। তাইলে আপনি মসজিদে যাওয়া ইবাদত, দোকানে যাওয়া ইবাদত, খেতে যাওয়াও, নদীতে মাছ ধরতে যাওয়াও ইবাদত। বেলা পশ্চিমে কাত হওয়া পর্যন্ত, হেলে যাওয়া পর্যন্ত দোকানদারি করো, চাষবাদ করো, ব্যবসা বাণিজ্য করো, কর্মক্ষেত্রে কাজ করো। সূর্য যখন পশ্চিমে, ফি জেওয়াল শামস, পশ্চিমে হেলে গেছে, এখন আলো ভাল লাগে না, দোকানদারিও ভাল লাগে না, আপনার ভিতরে একটা এংজাইটি এংজাইটি এংজাইটি, বারবার ঘড়ির দিকে তাকায়, আপনার ভিতরে একটা ব্যস্ততা, বুঝা যায় আপনার ভিতরে ইমানের নূর আছে, আপনার ভিতরে জীবন ঘড়ি আপনাকে অ্যালার্ম দিচ্ছে যে তোমার পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত বেলা হেলে গেছে, কোন ওয়াক্ত। দোকানটা বন্ধ করে, হাল চাষ বন্ধ করে তুমি আবার মসজিদে যাও। মসজিদে একটু দূরে হইলে ধান খেতে রাইলে বোধহয় নামাজ পড়লে হবে না, পাট খেতে রাইলে, দোকানের বারান্দায়, ক্যাশ বাক্সের সামনে। আচ্ছা, মসজিদে যাওয়া সম্ভব হইলে যান, সেরের উপরে সোয়া সের পাইবেন। আর মসজিদে যাওয়ার মতো অবস্থা যদি না থাকে, অনেক দূরে, আসতে যেতে সময় লাগবে, অসুবিধা আছে, খেতে রাইলে আপনি পড়েন, নামাজ বোধহয় হবে না। খেতে রাইলে নামাজ পড়া মানে আপনি জেহাদের মাঠে আসেন, রিজিকের জন্য যে জেহাদ করছেন, আপনি জেহাদের ময়দানে আসেন।
যখন আপনি জোহরটা পড়ে সালাম ফিরাইলেন, সালাম, নবী বলেন ইন্তেজার ও সালাত বাদা সালাত, ফজর থেকে জোহর পর্যন্ত সারাদিন যত ঘন্টা, অর্ধেক দিনেরও বেশি আপনি হাল চাষ করেছেন, রোপা লাগিয়েছেন, ক্ষেত খামার করেছেন, দোকানদারি করেছেন, মাছ ধরেছেন, এই বুড়া সময়টা আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে ফরজ নামাজের সওয়াব লিখে দিয়েছেন। বাঙ্গালা কয় শৈলাম আল, আর হুজুরে কয় তাইলে রুকু সেজদাও নামাজ, আল সওয়াটাও নামাজ।